আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। Mukta's cooking and creation এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের আয়োজনে থাকছে ডিমের কোরমা রেসিপি। তাই ডিমের কোরমার জন্য আমি এখানে ছয়টা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি ছুরির মাথার সাহায্যে একটু কেচে নিচ্ছি। আর ডিমকে এভাবে হালকা করে কেটে নিলে ভিতরে লবণ, মশলা, তেল সব কিছু খুব সুন্দর করে ঢুকে যায়। অনেকেই আছেন ডিমটা না কেচে এভাবে আস্ত দিয়ে দেন, এতে কিন্তু ডিমের টেস্ট ভালো আসে না। তো ডিমগুলোকে কেটে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যেন লবণটা একটু ভিতরে ঢুকে যায়। আর এখন আমি ডিমের কোরমার জন্য এখানে তৈরি করে নিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তার জন্য আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল আর এক টেবিল চামচ ঘি। আর চেষ্টা করবেন এখানে ঘিটা ব্যবহার করার জন্য, এতে কিন্তু বেরেস্তা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে বেরেস্তা করে নিচ্ছি। তারপরে তেলটা আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। আর বেরেস্তাগুলো খুব বেশি লালচে করব না, তার আগেই উঠে নিব, তাহলে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। এই যে দেখেন কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। ওই তেলের মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ওই ডিমগুলো খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে ডিমের সাদা অংশটা অনেক বেশি হার্ড হয়ে যাবে, খেতে টেস্ট একদম ভালো আসবে না। তো ডিমগুলোকে আমি হালকা করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলটার মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতার টুকরো করে, আর দুই টুকরো দারচিনি আর চার পাঁচটা এলাচ। তো গোটা গরম মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। তো এগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে নেব। তারপরে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচের একটু কম জিরার গুঁড়া, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাটা যত বেশি কষানো হবে কোরমার টেস্টটা তত বেশি ভালো আসবে। তো এ পর্যায়ে এসে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে না দিয়ে ধাপে ধাপে দিচ্ছি আর মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে ডিমের কোরমা রান্না করলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এ পর্যায়ে এসে আমি এখানে বাদাম বাটা দিয়ে দিব। এখানে আমি দশ বারোটা কাঠবাদাম নিয়েছি। তো বাদামগুলো হালকা কুসুম গরম পানিতে কিন্তু ভিজিয়ে রাখলে খুব সহজে চামড়াটা উঠে যায়। তারপর শিলপাটা অথবা ব্লেন্ডারে পেস্ট করে নিলেই হয়ে যায়। তা আমি এখানে শিলপাটে পেস্ট করে নিয়েছি। তারপর বাদাম বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
তো মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিম দিয়েও কিন্তু আমি মশলার সাথে বেশ অনেকক্ষণ ডিমগুলোকে কষিয়ে নেব। আর এই ডিমের কোরমাটা কিন্তু আমার বাসায় খুব ডিমান্ডিং একটা খাবার। সাদা পোলাও মানেই সাথে ডিমের কোরমা থাকতেই হবে। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইউটিউব থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ডিমগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ। আর এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এক কাপ পানিতে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এখানে গরুর দুধের চেয়ে গুঁড়ো দুধটা ব্যবহার করলে টেস্টটা বেশি ভালো আসবে। তো দুধটা দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, আর কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এখানে আমি এক টেবিল চামচ ঘি। তারপর সবগুলো খুব ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। ঝোলের ঘনত্বটা নির্ভর করবে আপনার উপরে, আপনি কেমন ঝোল খেতে পছন্দ করেন, পাতলা নাকি ভারী। আমি ঝোলটাকে একটু ভারী করে নিয়েছি। তো ডিমটা কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে। এই যে দেখেন, এ পর্যায়ে এসে কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এখন ডিমগুলোকে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি, আর উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আমার ডিমের কোরমা রেসিপি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা নিজেরাও রেসিপি ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলের বাকি রেসিপিগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।